সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেমন মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে, বিচার বিবেচনা করে আপনারা দেখবেন। আমেরিকার ওষুধ নিয়ন্ত্রণ সংস্থা FDA ওষুধ কোম্পানির কারচুপিকে ঠিক সময়ে ধরতে পারেনি, বলা ভালো ধরার চেষ্টা করেনি। শেষ অবধি বাজার থেকে তুলে নেওয়া হলো রফিকক্সিব, কিন্তু ততদিনে হার্ট অ্যাটাকে মারা গেছে বহু মানুষ। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে নতুন ওষুধ উপকারিতার দিক দিয়ে সব সময় নিরাপদ নাও হতে পারে। উদাহরণ আরও আছে। 80-র দশকে বাজারে এসেছিল এরকম এই ব্যথা প্রদাহ কমানোর ওষুধ বেনক্সাপ্রোফেন। এক সময় বাজার থেকে তুলে নেওয়া হলো বেনক্সাপ্রোফেন, কিন্তু ততদিনে যকৃতের অসুখে ভুগে মারা গেছেন বহু মানুষ। কোলেস্টেরল কমানোর ওষুধ সেরিভাস্টেটিন বাজার থেকে তুলে নেওয়া হয়েছিল মাংসপেশির উপর ক্ষতিকারক প্রভাব থেকে মৃত্যু ঘটানোর জন্য। বিরল কিন্তু মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য বাজার থেকে তুলে নেওয়া পার্শ্ব প্রতিক্রিয়ার বিরল কিন্তু মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য বাজার থেকে তুলে নেওয়া হয়েছিল সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ টেমাফ্লক্সাসিন, গ্রেপফ্লক্সাসিন, ক্লিনাফ্লক্সাসিন। যকৃতের উপর ক্ষতিকর প্রভাবের জন্য বাজার থেকে তুলে নেওয়া হয়েছিল ট্রাইগ্লিটাজোন নামে একটি ডায়াবেটিসে ব্যবহৃত ওষুধ। এই শ্রেণীর অন্য ওষুধের পায়োগ্লিটাজন, রেসিগ্লিটাজন এমন সন্দেহের চোখে দেখা হচ্ছে হার্টের ওপর এদের ক্ষতিকর প্রভাবের জন্য। নতুন ওষুধ বাজারজাত হওয়ার বিরাম নেই, কিন্তু কার্যকারিতা বেশি, পার্শ্ব প্রতিক্রিয়া কম, এরকম ওষুধের সংখ্যা খুবই কম। তাই আপনারা বুঝতে পারছেন যে ওষুধের ক্ষতিকারক দিক মানুষের উপর কিভাবে প্রতিক্রিয়া সৃষ্টি করে। আপনারা বুঝে শুনে তাই ওষুধ কিনবেন, ওষুধ খাবেন। আর বেশি কিছু আপনাদের কাছে বলছি না। আপনারা আমার ভিডিওটাকে দয়া করে একটু মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে যাতে ভিডিওটা আগেই পৌঁছে যায় তার জন্য। আর কিছু না বলে আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA, Debra block committee.